ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন প্রথম ধাপে নেত্রকোনার কলমাকান্দা ও দুর্গাপুরে পুলিশ সুপারের ব্রিফিং। পুলিশ সদস্যদের সততা, নিষ্ঠা, সাহস ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলায় আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ প্রথম ধাপ সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষভাবে সম্পন্নের লক্ষ্যে আজ সাতই মে দুই হাজার চব্বিশ দশটা তিরিশ ঘটিকায় পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফয়েজ আহমেদ পিপিএম মহোদয়ের উপস্থিতিতে দুর্গাপুর থানার প্রাঙ্গণে, অন্যদিকে জনাব মোহাম্মদ হারুনুর রশিদ অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত এর উপস্থিতিতে কলমাকান্দা থানা প্রাঙ্গণে ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফয়েজ আহমেদ পিপিএম মহোদয় আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ প্রথম ধাপে শতভাগ সততা, নিরপেক্ষতা, পেশাদারিত্ব, নিষ্ঠা ও সাহসিকতার সাথে পুলিশি দায়িত্ব পালনে কঠোর নির্দেশনা প্রদান করেন। সম্পূর্ণ সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ ভোট প্রদানে বাধা প্রদান, জাল ভোট বা প্রভাব খাটানোর বিষয়ে যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশনা এবং কোনো পুলিশ সদস্য যদি অপেশাদার আচরণ করে সেক্ষেত্রে কঠোর বিভাগীয় ব্যবস্থার কথা বলেন পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফয়েজ আহমেদ। তিনি সকল পুলিশ সদস্যকে raincoat, লেক্সিন, গার্ড, হেলমেট, ভেস্ট, বাঁশি, লাঠি, অস্ত্র, গোলাবারুদ যথাযথ ব্যবহার, রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। অন্যদিকে নাশকতা পরিকল্পনাকারীদেরও প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয় উক্ত ব্রিফিং প্যারেডে। এছাড়াও নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনী দায়িত্ব পালনে পুলিশ সদস্যদের করণীয়, বর্জনীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন পুলিশ সুপার জনাব মোহাম্মদ ফয়েজ আহমেদ।